কয়েকটা মহিলারা দেখা যাইতো, সব ঘরে যদি ওই ক্যামেরা বন্দি করা যাইতো যে শাশুড়ির প্রতি কি ব্যবহার করো তোমরা, বুঝলে তো? এতক্ষণ তোমার আমার মারে দরকার হয় না।
এই কি গো, একটু ঠান্ডা খাবা নাকি?
হ্যাঁ, গরম তো পড়ছে, ওটা আনছি, গরম পড়ছে এর জন্যই তো আনছি। এটা আজকের ভিতরে পুরাতে হবে। হ্যাঁ, কালকে আবার একটা নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ, এত গরম পড়ছে, এক গ্লাস দেবো?
হ্যাঁ ঠিক আছে। এক গ্লাস কেন, তুমি সবাই মিলে মিলেমিশেই খাবো। তুমি এখান থেকে এক গ্লাস মাকে দিয়ে আসো আগে, যাও।
কি শোনো, নিজে বাঁচলে না বাপের নাম, ঠিক আছে?
কেন এ কথা আবার আসবে কেন? বললাম সবাই মিলেমিশে খাবো, এক গ্লাস মাকে দিয়ে আসতে।
তোমার মার মতন শাশুড়ি আমি কারো কপালে যেতে না জুটে।
এটা আবার কি ধরনের কথা কও তুমি?
আমি পারবো না আমার কুটি শাশুড়ি দিয়ে আসতে।
ও বাবা,
ইনকামিং কল, বাবা বাবা ফোন করছে। এ কি গো, আমার বাবা ফোন করছে, কি আনন্দ। হ্যালো, কেমন আছো তুমি বাবা? ভালো
খুশির খবর, খুশির খবর জিজ্ঞাসা করো কেমন আছো, শ্বশুর মশাই ফোন করছে অনেকদিন পরে।
ভালো আছো? কালকে কখন আসবা? এ কালকে আমার বাবা আসবে।
তো ভালো কথা, অনেকদিন পর শ্বশুর মশাই আসছে, মানে জিজ্ঞাসা করো কি কি খাবে, অতদিন পরে মেয়ের বাড়ি আসছে শ্বশুর মশাই, আবার তোমার বাবা।
ও কালকে কি আসবা যখন?
হুম,
হ্যাঁ, কি খাবা? খাসির মাংস?
ওটা তো তোমার বাবার ফেভারিট খাসির মাংস।
এ আর কি খাবা? গুড়া মাছ। ও বাবা, বিশাল আনন্দ হচ্ছে। তাকাও, গুড়া মাছ একটু খাসির মাংস আনবা। হ্যাঁ, তোমার জামাই আমি কয়ে দিছি। হ্যাঁ বাবা, কিন্তু বাবা গুড়া মাছটা আমি তো সেরকম কাটতে পারি না, কি করবো?
হ্যাঁ হ্যাঁ, শ্বশুর মশাই একদিন পরে আনছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দেখি ব্যবস্থা করতেছি। আচ্ছা তুমি রাখো, কালকে যখন আসবা তুমি কিন্তু আমার অবশ্যই ফোন করবা, ঠিক আছে? হ্যাঁ মা, একটা কথা কই, কই কি তোমাকে বিয়া আইতাছে।
বল। আইতাছে।
হ্যাঁ, একটুখানি গুড়া মাছ আনবো, তোমার ছেলে কাটা দেবো একটু।
ও
হ্যাঁ।
ও বাবা, রদ বদল হয়ে গেল, রদ বদল হয়ে গেল। তোমার তো কোনো কিছুই দরকার নাই এমন তুমি ভাব করলা, তখন উল্টায় উল্টায় গেল।
কি উল্টা গেল?
একটু আগে কি কথাটা কইলা, তোমার বাপ মার এই শিক্ষা? হ্যাঁ
এই আমার বাবার কথা হইবা কেন?
ওমা, তুমি আমার মারে কইতে পারবা, তোমার বাবা মারে আবার করলে তোমার গা জ্বলে যায় নাকি?
হ্যাঁ, গাজর মানে তো আমার বাবার কথা কবা কিসের জন্য?
তা বলবো না একটু আগে, এখন যে ঠেকায় পড়ছো তুমি, আর এখন তোমার কথা আমার মার কথা মনে পড়ছে। হ্যাঁ বাবা, ও স্যাটেলাইটের মতো না, যদি ওই পরীক্ষা করা তো প্রত্যেক ঘরে ঘরে যে বউরা কেমন শাশুড়ির প্রতি ব্যবহার করে, তাহলে ওই জেলে না, ওই জেলের ভিতরে কিন্তু বেশি বেটা ছেলে আসামি দেখা যেত না, এই তোমাকে মতো কয়েকটা মহিলারা দেখা যাইতো, বুঝলো? তোমাকে মতো কয়েকটা মহিলারা দেখা যাইতো। সব ঘরে যদি ওই ক্যামেরা বন্দি করা যাইতো যে শাশুড়ির প্রতি কি ব্যবহার করো তোমরা, বুঝলে তো? এতক্ষণ তোমার আমার মারে দরকার হয়নি, একটু ঠান্ডা দিতে গেছি তোমার দরকার হয়নি, এখন আমার মারে তোমার দরকার কেন? তোমার গুড়া মাছ কাটতে লাগবে, তোমার বাবা আইবো, তোমার বাবার সম্মান, তোমার বাবার ভালোবাসা, ওটা মানে আগে। আর আমার মা কোনো কাছে কোনো কিছুই না, যার যারটা তার তার কাছে অনেক দায়িত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ, অনেক ভালোবাসাপূর্ণ, হৃদয়ে জান, এটা মনে করে রাখবা, ঠিক আছে তো? আর তোমাকে একটা কথা বলি, সবাইকে হিসাব করে ব্যবহার করবা, হিসাব করে কথা বলবা। একটু আগে যেমন কথাটা বললাম কুটনি শাশুড়ি, আর এখন তোমার প্রয়োজন হলো আমার মারে, এখন বা গুড়া মাছটা কাইটে দিতে না, এখন তো গুড়া মাছটা কাটতে কেন? তুমি এখন নিজে কাটবা। তুমি মা একদম নিজের ওয়েট সবসময় বজায় রাখবা। নিজের ওয়েট কারো কাছে তোমার ঠেকা নাই। তুমি নিজে রান্না করে খাও, তাহলে কারো কাছে তোমার ঠেকা থাকবে কেন? তুমি তো নিজে রান্না করে খাও, কেউ তোমার রান্না করে তাহলে ভাত দেয় যে খাও তিন বেলা? তুমি তো নিজে রান্না করে খাও, তাহলে কারো কাছে তোমার যখন ঠেকা নাই, তুমি তোমার নিজের ওয়েট বজায় রাখবা। তুমি যারে বেশি মন খুলে উজাড় করে দেবা, সে তোমার কিন্তু বেশি এরকম ধরনের কথা শোনাবা, ঠিক আছে?
শোনো, তোমার অনেক কথা শুনছি, ঠিক আছে?
শোনাবে, ঠিক আছে তো? অনেক কথা না, এটাই বাস্তব, এটাই বাস্তব। তুমি নিজের ওয়েট বজায় রাখবা, নিজের ওয়েট বজায় রাখবা, ঠিক আছে?
আমার বাবা আমার প্রতিদিন আসে।
তোমার বাবা প্রত্যেকদিন আসে, আমি তোমার কইছি নাকি? তুমি কথাটা ভাষাটাই কথাটা বললা কেন? ভাষাটাই কথাটা বললা কেন?
যেটা পারি না তাই জন্য কইছি।
কথা পারো না, কিছু দেওয়ার বেলা পারো না, আর কিছু কাজ করে নেওয়ার বেলা সেটা পারো নাকি?
বাবা, চুপ কর।
কিছু দিতে গেলে তোমার গা মানে হাত কাঁপে, হাত দিয়ে পড়ে না, আর তুমি যখন কিছু নাও তখন নিতে পারো নাকি? নিজের ওয়েট সবসময় বজায় রাখবা, ঠিক আছে তো? ওয়েট বজায় রাখা চলবে, তোমার কেউ কিন্তু চট করে আঘাত করতে পারবে না। ওয়েট বজায় রাখবা। চলো, নিজের দোষে কথা শুনবা, লোকের দোষ দেবে না কখনো, ঠিক আছে? এক বোতল ঠান্ডা দিতে গেছি তোমার তখনই মানে হিসেব উঠে গেছে। হ্যাঁ, কথাবার্তা হিসাব করে করবা নিজেদের মানুষের সঙ্গে অন্তত, যে আজকে আমার তার সঙ্গে আমি কথাটা বললাম, পরের দিন কিন্তু তাকে আমার কাজে লাগতেই পারে, ঠিক আছে? আর নিজের বাবা মা যেমন তোমার কাছে ছোটবেলা মানুষ করছে, তোমার বড় করছে, যেমন আপন, তেমন আমার বাবা মা কিন্তু আমার আপন। মা বাবা যখন বয়স হবে, মা বাবা যখন বয়স হবে, এই ছেলেরা কিন্তু রক্ষা কবচ হিসাবে থাকবে, আর আমিও এই রক্ষা কবচ হিসাবে থাকবো। আমার মা বাবার, আমি যতদিন বাঁচবো আমার মা বাবার রক্ষা কবচ হিসাবে আমি থাকবো। বুঝতে পারলা? তুমি আমার কাছে।